ভিডিও দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। এই রাজাকার পুলিশকে আমরা চিনতে হবে, জানতে হবে, তার পুরো পরিবারের ডিটেলস আমরা তথ্য সংরক্ষণ করতে হবে। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। এই পুলিশের পরিচয় শনাক্ত করতে হবে। এই পুলিশের বাড়ি কোথায়, এই পাকিস্তান পুলিশের পরিবারে কে কে আছে, কারাই বর্তমানে বাংলাদেশে বসবাস করতেছে। এই দিন দিন নয়, দিন সামনে আরও আসবে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখতে আছেন। আমাদের একজন জয় বাংলার সৈনিক আদালত থেকে তাকে যখন পুলিশের গাড়িতে উঠানোর সময় তিনি বলতেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবে বীরের বেশে, বাংলাদেশ হাসবে, সাধারণ জনগণ মুক্তি পাবে। আমরা জয় বাংলার সৈনিকেরা ভয় করি না বুলেট বোমা। আর এই যখন তিনি আওয়াজ শুরু করলেন, তখন তাকে মুখ চেপে রাখলেন এই রাজাকার পুলিশ। স্ক্রিনে অলরেডি আপনারা সেই ভিডিও চিত্র দেখতে আছেন। 5ই আগস্টের পর থেকে একের পর এক সেই রাজাকার পুলিশদেরকে আমরা চিনতে পারতেছি, যারা বিগত 15-16 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কি বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে তখন তারা এমপি মন্ত্রীদেরকে বিভিন্নভাবে রাজাকার পন্থীরা যারা দলের ভিতরে প্রবেশ করছিল, অর্থের বিনিময়ে চাকরিতে অংশগ্রহণ করে, তখন তাদেরকে চিনতে পারে নাই। আর 5ই আগস্টের পরবর্তীতে আমরা চিনতেছি, জানতেছি সেই জুলাই আন্দোলনের শুরু থেকে। জয় বাংলা সৈনিক ভাই বোনদের বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। এই পুলিশকে অবশ্যই অবশ্যই চিনতে হবে, জানতে হবে, তার পুরো ডিটেলস তথ্য জানতে চাই। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। এই দিন দিন নয়, দিন আরও আছে। দেখা হবে পাকিস্তানি রাজাকার পুলিশের সাথে শীঘ্রই। আল্লাহ হাফেজ।